ভুল-ভাল আরবি শিকার দিন শেষ, আরবি পারেন না লেইশ? দর্শক, আজকে আমরা শিখব শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে আঞ্চলিক আরবি ভাষা। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, গত ভিডিওতে আমরা শিখেছিলাম অনেকগুলো শব্দ অর্থ, যেই শব্দের আলোকে আজকে আমরা বাক্য গঠন করব। সেই ভিডিওতে যতগুলো শব্দ অর্থ শিখেছিলাম সেই শব্দগুলোর আলোকে ভিডিওটা থাকবে আজকে। তো যারা গত ভিডিওটা দেখে আসেননি তারা অবশ্যই দেখে আসবেন, কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চ্যানেলে ঢুকলেও সেই ভিডিওটা পেয়ে যাবেন। গত ভিডিওটা কিছুটা এলোমেলো হয়ে গেছিল এবং উচ্চারণে কিছুটা সমস্যা ছিল বা শুনতে হয়তো শ্রুতিমধুর ছিল না, ফলে আপনারা হয়তো মনোযোগ ধরে রাখতে পারেননি। তাই আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন। তো যাই হোক, শুরু করি। আজকে আমরা প্রথমে যে বাক্য শিখবো সেটা হচ্ছে রমাদান মুবারক। রমাদান মুবারক অর্থ হচ্ছে বরকতময় রমাদান। তারপরের বাক্য হচ্ছে রমাদান করিম। রমাদান করিম এর অর্থ হচ্ছে উদার বা মহৎ রমাদান, উদার বা মহৎ রমজান। রমাদান করিম, উদার বা মহৎ রমাদান। তারপরের বাক্য হচ্ছে কুল আম ওয়া আনতুম বিখাইর। কুল আম ওয়া আনতুম বিখাইর এর অর্থ হচ্ছে তোমরা প্রতি বছর ভালো থেকো, তোমরা প্রতি বছর সুস্থ থেকো, এরকমটা বোঝায়। তো কুল আম ওয়া আনতুম বিখাইর, প্রতি বছর তোমরা ভালো থেকো। তারপরের বাক্য হচ্ছে ওয়া আনতুন্না বিখাইর ওয়া সিহহা ওয়া সালামা। ওয়া আনতুন্না বিখাইর ওয়া সিহহা সালামা এর অর্থ হচ্ছে আর তোমরা ভালো সুস্থতা এবং নিরাপত্তায় থেকো। ওয়া আনতুন্না, এটা কিন্তু দেখুন স্ত্রীবাচক শব্দ ওয়া আনতুন্না, এর পুরুষবাচক শব্দ হচ্ছে যে ওয়া আনতুম। যদি পুরুষদেরকে বলতে চান তাহলে বলবেন কুল আম ওয়া আনতুম বিখাইর, এর প্রত্যুত্তরে বলবেন ওয়া আনতুম বিখাইর ওয়া সিহহা ওয়া সালামা। আর যদি মহিলাদেরকে বলতে চান তাহলে বলবেন কুল আম ওয়া আনতুন্না বিখাইর, এর প্রত্যুত্তরে বলবেন ওয়া আনতুন্না বিখাইর ওয়া সিহহা ওয়া সালামা। তারপরে বাক্য হচ্ছে ইনতা সায়েম আও ফাতির। ইনতা সায়েম আও ফাতির মানে তুমি রোজাদার নাকি রোজা ভঙ্গকারী। মানে এখানে মূলত প্রশ্ন করা হচ্ছে যে তুমি রোজা রেখেছো নাকি রাখোনি, এটা বোঝাতে। তারপরের বাক্য হচ্ছে ইফতার জামাই। ইফতার জামাই, সম্মিলিত ইফতার। ইফতার জামাই, সম্মিলিত ইফতার। তারপরের বাক্য হচ্ছে মিতা সুহুর। মিতা সুহুর, সেহরি কখন। মিতা সুহুরের মানে হচ্ছে সেহরি কখন। তারপরের বাক্য হচ্ছে সুহুরনা জাহেজ। সুহুরনা জাহেজ এর অর্থ হচ্ছে আমাদের সেহরি প্রস্তুত, মানে সেহরির খাবারটা প্রস্তুত, আমাদের সেহরি প্রস্তুত। এখানে দেখুন সুহুর না বলেছি, এই না দিয়ে আমাদের বোঝাচ্ছে। সুহুর না আমাদের সেহরি, জাহেজ প্রস্তুত। সুহুর না জাহেজ আমাদের সেহরি প্রস্তুত। তারপরের বাক্য হচ্ছে সল্লাইতা তারাউইহ। সল্লাইতা তারাউইহ, তুমি কি তারাবির নামাজ পড়েছিলে? মানে মূলত প্রশ্নটা এভাবে করা হচ্ছে যে তুমি তারাবির নামাজ পড়েছিলে।
সাল্লাইতা আত-তারাবিহ। আবার আপনি যদি নিজের জন্য বলতে চান তাহলে বলতে পারবেন সাল্লাইতু আত-তারাবিহ, মানে তারাবির নামাজ পড়েছিলাম। সাল্লাইতু আত-তারাবিহ। নিজের জন্য যখন বলবেন যে পড়েছিলাম তখন বলবেন সাল্লাইতু। আর যদি কাউকে প্রশ্ন করতে চান বা কাউকে বলতে চান যে, তখন বলবেন সাল্লাইতা, মানে তুমি পড়েছিলে। সাল্লাইতু আমি পড়েছিলাম, মূলত এটা নামাজ বোঝাচ্ছে। সাল্লাইতা নামাজ পড়েছিলে, সাল্লাইতু আমি নামাজ পড়েছিলাম। তারপরের বাক্য হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা আগফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো। তারপরের বাক্য হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি হাযা আশ-শাহর, আল্লাহুম্মা বারিক লানা ফি হাযা আশ-শাহর, হে আল্লাহ আমাদেরকে এই মাসে বরকত দান করো বা বরকত দাও। তারপরের বাক্য হচ্ছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলা আল কদর খায়র মিন আলফ শাহর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। দেখুন, এটা যদি আঞ্চলিকতা উচ্চারণ করতে চান কদরিকে তাহলে বলতে পারবেন গাদরি, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তো এটার অর্থ হচ্ছে কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম, ত্যাগের রাত হাজার মাসের চেয়ে উত্তম, মানে যেটাকে কদরের রাত বলা হয় লাইলাতুল কদর, সেটা হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। তো প্রিয় দর্শক, আশা করি এতক্ষণ আপনারা মনোযোগ দিয়ে দেখেছেন এবং বোঝার চেষ্টা করেছেন এবং অনেক কিছু শিখতে পেরেছেন। এখানে মূলত কিছু দোয়া শেখানো হয়েছে এবং বেসিক কিছু শব্দ বা কিছু বাক্য শেখানো হয়েছে, যেগুলো শেখার পরে রমজান মাসে আপনি আরবদের সাথে যে সুন্দরভাবে কথা বলতে পারবেন বা খুব বেশি কথা বলতে পারবেন তেমন না। তবে চিন্তার কারণে পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি করে এবং আরো বেশি প্রাসঙ্গিক শব্দাবলী বা বাক্যবলী শিখবো রমজান বিষয়ক। তো যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ। ইমরান লগে থাকুক, মা'আস সালাম।